আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে খুব মজার একটি রেসিপি নিয়ে আসছি। পুরোপুরি ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আজকের রেসিপিটা আপনাদের অবশ্যই খুব মজা লাগবে। আজকের রেসিপির জন্য প্রথমে একটি বাটিতে নিয়ে নিলাম 2 কাপ ময়দা, 1 চামচ ইস্ট, 1 চামচ চিনি, হাফ চামচ লবণ। এখন একত্রে শুকনো উপকরণগুলো মাখিয়ে নিব। খুব ভালোভাবে মাখানো হলে দিয়ে দেব এর মধ্যে সাদা তেল বা সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে শুকনো উপকরণগুলো মাখিয়ে নিব। আবারও কিছুটা তেল দিয়ে দিব, দিয়ে আবারও কিছুক্ষণ শুকনো উপকরণগুলো মাখিয়ে নিব। এখন দিয়ে দিব কুসুম গরম দুধ। কুসুম গরম দুধ দিয়ে অল্প অল্প করে দুধ দিব আর একটি ডো তৈরি করে নিব। দেখুন, অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন এটার উপরে আবারও কিছুটা সাদা তেল দিয়ে রেস্টে রেখে দিব। এ পর্যায়ে কড়াইতে তেল দিয়ে দিব। তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিব এলাচি, দারচিনি, তেজপাতা। তেজপাতা ভাজা হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভাজবো। দিয়ে দিব আদা রসুন বাটা 1 চামচ। আদা রসুন ভালো করে ভেজে দিয়ে দিব এর মধ্যে অল্প পরিমাণে পানি। দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। কষিয়ে দিয়ে দিব মুরগির কলিজা। কলিজাটা খুব ভালো করে রান্না করে নিতে হবে। দেখুন, রান্নাটা হয়ে গেছে। পানি শুকানো পর্যন্ত এটা রান্না করেছি। পুরোপুরি দেখলে ভিডিওটা বড় হয়ে যাবে। এ পর্যায়ে আগে থেকে বানানোর ময়দার ডোটা দিয়ে একটি বড় করে রুটি বানিয়ে নিব। পারফেক্ট একটা রুটি বানানো হয়ে গেছে। এখন দিয়ে দিব রুটির এক সাইডে টমেটো সস, দিয়ে দিব আগে থেকে রান্না করা কলিজা, দিয়ে দিব স্লাইস করা চিজ। চিজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন এটা পুলি পিঠার মতো করে নিব।
সাইডটা মুড়িয়ে রাখতে হবে। সাইডটা মুড়িয়ে নিয়ে ফ্রাইং প্যানে রেখে দিব। ফ্রাইং প্যানটা এই অবস্থায় ঠান্ডা ছিল, কিছুক্ষণ এটা রেখে দিয়েছি। এখন চুলা ধরিয়ে দিব, ধরিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে। এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে দুর্দান্ত লাগে। আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। এটা আমার নতুন রেসিপি, আমি আজকে প্রথম তৈরি করেছি। দেখুন ভেতরটা কাটার পরে কতটা লোভনীয় হয়েছে ও সফট হয়েছে। এটা খেতে অসম্ভব মজা। আপনাদের ভাঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কতটা জুসি হয়েছে, চিজে ভরপুর। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।